গুড ইভিনিং বন্ধুরা। ফেসিয়াল টেসিয়ালের সব কিছুই করে, তা ও বললো আজকে আমার মেয়েকে ফেসিয়াল করে দেবে। ঠিক আছে, ঘরের মধ্যেই যা ছিল, কিছু জানা ছিল না, হঠাৎ করেই করা এটা। তা ঘরের মধ্যে যেটুকু যা ছিল সেটা দিয়েই বানানো হচ্ছে। দেখো এখানে ও দিয়ে দিচ্ছে নারকোল তেল, এক চামচ নারকোল তেল দিচ্ছে। তার সঙ্গে রয়েছে দেখো টক দই, আর এখানে সুজি রয়েছে, বেসন রয়েছে, বেসন বাটা রয়েছে, হলুদ রয়েছে, আর হ্যাঁ মুসুর ডাল বাটা রয়েছে। আর এই দিয়েই ও এটা তৈরি করছে। এটা কি তৈরি করছিস বল?
অ্যাক্টিভেটার।
আচ্ছা, ওটা তৈরি করছে। এটা প্রথম পদ্ধতি, মানে এটা জাস্ট প্রথমে মুখে দিয়ে তারপরে এটাকে মুছে ফেলে তারপরে আবারও, এটা প্রথম ধাপের। নারকোল তেল দিয়ে দইটাকে ফাটিয়ে নিচ্ছে। সবাই হাসছে বসে, দেখতে পাচ্ছ আমার বোন শুয়ে আছে, আমার মেয়েও মাখবে বলে রেডি মুখে। হয়ে গেছে। নারকোল তেল দিয়ে ও ভালো করে ফেটিয়ে নিয়েছে। আচ্ছা, ওর এটা বানানো হয়ে গেল। এটা কি বানালি?
অ্যাক্টিভেটার।
আচ্ছা, অ্যাক্টিভেটার বানালো দই আর নারকোল তেল দিয়ে, ঠিক আছে। তারপরে এবার হচ্ছে ম্যাসেজ ক্রিমের ওটা বানাচ্ছে। দেখো এখানে দিয়েছে চালের গুঁড়ো, আর এখানে দই নিচ্ছে।
চালের গুঁড়োটা দিয়ে দেবো না ওটাতে।
চালের গুঁড়ো রয়েছে, এখানে হলুদ রয়েছে, গোলাপ জল রয়েছে। এই ঘরোয়া পদ্ধতিতেই। দেখো ওখানে 2 চামচ টক দই দিয়েছে, আর সম্ভবত 1 চামচ হলুদ দেবে। হলুদ আর একটু লাগবে।
বেশি দিলে হলুদ হয়ে যাবে।
ঠিক আছে, তারপরে আবার পরে দেখাচ্ছি ও ফাইনালি কি বানাচ্ছে। দেখো চারটে উপকরণই ওর রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। আর সবই ঘরোয়া পদ্ধতিতে, ঘরে যা যা ছিল সেগুলো দিয়েই ও বানাচ্ছে আজকে। ঠিক আছে, ফেসিয়ালের তোমার সব সরঞ্জাম দেখো এখানে রেডি হয়ে গেছে আইটেমগুলো। আর এখানে দেখো এটা রয়েছে টক দই দিয়ে, টক দই আর নারকোল তেল। দেখো এগুলো চারটে সরঞ্জাম সব রেডি হয়ে গেছে। ও কি কি লাগাচ্ছে তোমাদেরকে এবার সেটাও দেখাবো কীভাবে কি লাগাচ্ছে। এটা হচ্ছে নারকোল তেল আর দুধ, আর তারপরে স্ক্রাবার করেছে এটাকে।
আর এখানে তোমার লাস্ট প্যাক দেবে, এটা
ফেস প্যাক।
ফেস প্যাক যেটা দেবে, এটা হচ্ছে মুসুর ডাল বাটা, ঠিক আছে?
বেসন ছিল না তাই
বেসনের বদলে মুসুর ডাল বাটা, এটাও খুবই ভালো উপকারী। সবই মোটামুটি ঘরোয়া পদ্ধতিতে। তোমরা দেখতে থাকো কি। এই যে গোলাপ জল দিয়ে মুখটা প্রথমে দেখো, গোলাপ জল দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছে।
কি দেবো,
তারপর এবার প্যাকটা লাগাবে।
টিস্যু ছিল না, ওই জন্য রুমাল দিয়ে পরিষ্কার করছি।
যেহেতু টিস্যু নেই, ঘরোয়া সবই বললাম, ঘরোয়া পদ্ধতিতে।
ছিল থাকে, ফুরিয়ে গেছে।
থাকে অন্য সময় কত থাকে।
ম্যাডামকে দেখো, ম্যাডাম বানাচ্ছে, ম্যাডাম তাকাও এদিকে, লজ্জা পাচ্ছে।
হেয়ার ব্যান্ড নেই।
ওইটাও নেই।
দেখো এবার ও ম্যাসেজটা করছে দই আর টক দই আর হলুদ দিয়ে। তারপরে এখনও সব বাকি স্টেপগুলো রয়েছে, পরপর ও করবে। পুরো ভিডিওটা তো করা যাবে না, অল্প অল্প করে তোমাদেরকে দেখাই ও কীভাবে করছে, তারপরে বাকিগুলো দেখাচ্ছি। মন দিয়ে মেসেজ করছে এখন। আচ্ছা, প্রথম ধাপে টকে মুখটা পরিষ্কার করা হয়ে গেল। মুখটা ক্লিন করে দেখো কতটা ফ্রেশ লাগছে মুখটাকে। একটু মাত্রা সারা মুখটা দেখো কতটা ফ্রেশ লাগছে। তারপরে আবার একটা দেওয়া হচ্ছে।
জলটা পরিষ্কার করে নিয়ে আসি, জলটার অবস্থা
দেখো মুখটা প্রথম ধাপটা পরিষ্কার করার পর মুখটা কতটা পরিষ্কার লাগছে তোমরা দেখো।
পড়েছি।
তারপরে আবার পরে পরে দেখাবো মুখটা কতটা পরিষ্কার লাগছে। আর যেহেতু জানোই তো আমার মেয়ে, আমরা সব দোকানে যখন ছিলাম রোদ্রে গরমের মধ্যে মুখটা একদমই মানে হনুমান হয়ে গেছিলো।
সব আমরা হনুমান হয়ে গেছিলাম, এখন শিম্পাঞ্জি হব, গরিলা।
এখন গড়িয়া হবে, শিম্পাঞ্জি হবে বলেই দিল কি কি হবে। পরে চলো দেখতে থাকো পরের স্টেপ। এবার দেখো স্ক্রাবার
দ্বিতীয় স্টেপ।
সুজি দিয়েছি, সুজি
করছে।
সুচি দিয়েছি,
দিয়েছি।
আচ্ছা, এখানে দেওয়া হয়েছে এর মধ্যে হচ্ছে চালের গুঁড়ো আর টক দই,
গোলাপ জল দিয়েছি,
গোলাপ জল। টক দই আছে এতে?
হালকা করে দিয়েছি।
আচ্ছা, হালকা টক দই দিয়েছে আর গোলাপ জল দিয়েছে। আর সামান্য, যেহেতু চালের গুঁড়িটা খুবই নরম আর কোনো দানা নেই, একদম মিহি, ময়দার মতো এরকম অতটাই মিহি, তার জন্য স্ক্রাবারের জন্য একটু দেওয়া হয়েছে সুজি, ঠিক আছে?
সরাও ফোন, সরাও
স্ক্রাবারের জন্য একটু সুজি দেওয়া হয়েছে। এবার ও স্ক্রাব করবে।
ফোনটা ওইদিকে সরাও না, দেখি জল।
যেহেতু এটা আমার ঘরেই বানাচ্ছে, আমিও মাঝে সাঝে এইভাবেই ঘরে করতাম, কোনোদিনই আমি ভিডিও বানাই করিনি। আমিও বাইরে কোনোদিন পার্লারে যাই না, এইভাবেই বাড়িতে যেদিন যখন মনে হয় হলুদ টক দই এটা ওটা বেসন টেসন দিয়ে এইভাবেই মেখে করি, কিন্তু এখন আর সময় হয় না আর ইচ্ছেও করে না। আর সেই ক্ষেত্রে এখন যেহেতু ও এসছে আমার বাড়িতে, আমার বোনের মেয়ে এসছে যেহেতু, সেই ক্ষেত্রে ও এটা জানে, ওকে দিয়ে এটা ও আমার মেয়েটা এ করে নিচ্ছে, একটু পরিষ্কার করে নিচ্ছে মুখে। আর বাড়িতে এইগুলো ছিলই, বাড়িতে তো সবই জানো, সবার ঘরেই এগুলো থাকে। তো কেমন হয়েছে, ও কেমন বানিয়েছে বা কেমন লাগছে বা ভিডিওটা আমার কেমন হয়েছে, আমি তো এই ধরনের ভিডিও দিই না, তাও এই প্রথম আজকে ভিডিওটা দিলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একটু প্লিজ ভিডিওটা দেখো তোমরা। ও যেহেতু আলাদা আলাদাভাবে এগুলো করেছে, সেই ক্ষেত্রে আমি আলাদা আলাদাভাবেই ওকে সেইভাবে দেখাচ্ছি ভিডিওটা, কীভাবে ও ম্যাসেজটা করছে। রুমাল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে মুখটাকে, তারপরে এবার ফেস প্যাকটা লাগাবে।
ফেস প্যাক দিয়ে অ্যাক্টিভেটরটা দিয়ে
ও আর একটা আছে যেটা কি করলি ওটা বললি, অ্যাক্টিভেটারটা লাগাবে, ওটা আমার ঠিক মনে থাকছে না বারবার, ব্যবহার করিনি তো কোনো দিন, আমি যা করেছি সব একসাথেই করেছি, ও আলাদা আলাদাভাবে তৈরি করেছে, সেটাই ওর লাগাচ্ছে।
অ্যাক্টিভেটর।
যে বেশ চকচক করছে মুখটা, আরও পরিষ্কার হয়ে গেছে অনেকটাই। তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো সামনে থেকে দেখো, তোমাদেরকে যখন দেখাচ্ছি মুখটা অনেকটাই মুখটা পরিষ্কার হয়ে গেছে আগের থেকে, মানে তোমাদেরকে প্রথমটা যখন দেখিয়েছিলাম।
রুমালটা কোথায় চোখ মুছবো।
দেখো কেমন পরিষ্কার হয়েছে, তোমাদেরকে দেখাই।
পরিষ্কার হয়েছে তোমার, পরিষ্কার হয়েছে।
এই যে মুখটা অনেকটাই পরিষ্কার লাগছে, ভালো করে মুখটা পরিষ্কার করা হয়ে গেল। দেখো অনেক ভুলে যাচ্ছি ওরা। অ্যাক্টিভেটার লাগাচ্ছে এবার, যেটা ও করেছিল নারকেল তেল আর দই দিয়ে, ঠিক আছে, নারকেল তেল আর দই দিয়ে করেছিল। এটাকে মুখটাকে পরিষ্কার করার পর আবার এটাকে দিয়ে একটু ম্যাসেজ করে নিচ্ছে।
অ্যাপ্লাই করে দেখতে পারো, সবারই ঘরে সব জিনিসটাই এরকমই পেয়ে যাবে, ঘরেই থাকে, সবার ঘরেই থাকে। আবারও ম্যাসেজ করছে এটাকে দিয়ে, অ্যাক্টিভেটার দিয়ে।
মধু নয়,
স্ক্রাব করে মুখটা কতটা ফ্রেশ লাগছে তোমরা দেখো, একটু তোমাদেরকে দেখায়, তোমরা না দেখলে বুঝতে পারবে না।
পুরো হোদল স্ক্রাব নয়, অ্যাক্টিভেটর।
তোমরা আগে যারা সবাই তোমরা দেখেছো যে আগের মুখটা, তারপরে এখনকার যে সবগুলো অ্যাপ্লাই করলো সেগুলো করার পর লাস্টে যেরকম এটা দিয়ে স্ক্রাব করলো, তখন দেখো মুখটা পুরোটাই পরিষ্কার একদম হয়ে গেছে, ঠিক আছে।
স্ক্রাব অনেকক্ষণ হচ্ছে,
এরপর ওর ফেস প্যাকটা লাগাবে।
লাগাচ্ছি। হ্যাঁ,
এটা হচ্ছে মুসুর ডাল আছে, আর এতে আরও কি কি আছে, কি কি আছে আর
মুসুর ডাল আছে, তারপর হচ্ছে হ্যাঁ
গোলাপ জল আছে, দই আছে,
হালকা করে দিয়েছি।
হালকা করে দই দিয়ে এটা স্ক্রাব বানিয়েছে, করে এটা কিছুক্ষণ এবার রেখে বেসনের বদলে, হ্যাঁ বেসনের বদলে মুসুর ডাল, আর চটজলদি হুট করে বলতেই বানানো, সেই হিসেবে আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না।
বেসন বেসন তো নেই, তুমি বলে দাও,
এটা লাগিয়ে দিয়ে এটা কিছুক্ষণ রাখবে, এটা শুকিয়ে গেলে তারপর ধুয়ে ফেলবে। তারপরে আসছি তোমাদেরকে ফাইনালি লুকটা দেখাতে।
একটু ভাপ দিলে ভালো।
এতক্ষণ দেখালাম ঘরোয়া পদ্ধতিতে কীভাবে মুখটাকে ক্লিন করা যায়, আর সেইভাবে এই যে ঘরোয়া পদ্ধতিতে তোমাদের সব উপকরণ দেখিয়েই দিয়েছিলাম, ওয়েস্টেজগুলো রয়েছে, লাস্ট প্যাকে এটা ছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। এটা আমার একটা নতুনত্ব ভিডিও, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।